ইমরান, ও ইমরান, ওই নাস্তিক ইমরান, নাস্তিক ইমরান বিন বশির, হারামজাদা কই গেলি? বেরেকের কথা কইয়া পলাই চলে গেলি নাকি? বস বস বস, এই যে আমি পলাই নেই। পলাশ নেই ভালো কথা, এতক্ষণ কইছিলি তুই? ইয়ে মানে ওই পাশের রুমে একটু ঘুমাই গেছিলাম আর কি। তোরে দিলাম মোতার বেরেক, আর তুই হেনে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতে লাগছিস। আয় আজকে তোর খবর আছে। কপাল আমার আজকে পুড়ছে রে, ওস্তাদ যেমনে গরম হইছে।
ভাই কিছু মনে করেন না, এখন কিন্তু আমরা ডিবেট শুরু করতে পারি।
তোর যে গতি দেখতেছি, ডিবেট শুরু করার আগে তো তোর একটু গরম করা দরকার ছিল, নইলে তো আর কাজ হবি না। যাক, তোরে প্রথমবারের মতো মাফ করে দিলাম। এবার কি সংশয় সন্দেহ আছে তোর, তাড়াতাড়ি প্রশ্ন করে ফেল।
ইসলামে তো ভাই ভুলের অভাব নাই, যেটা পড়ি সেটাই আমার সন্দেহ আর সংশয়। ওই আমার নতুন কিছু আর গবেষণা করি নাই তো, তা চলেন পুরাতনগুলোই দেখাই।
রসুল বলেছেন কে আছে কাব বিন আশরাফকে হত্যা করবে।
আমাকে আমার
মোহাম্মদ বিন মাসলামা সে দাঁড়িয়ে গেল, একজন সাহাবী, বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে হত্যা করবো, কিন্তু সে তো সম্ভ্রান্ত পরিবারের, তাকে কিভাবে তার সঙ্গে দেখা করবার জন্য, তাকে আনার জন্য আমাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। আপনি কি আমাকে মিথ্যা কথা বলার কৌশল অবলম্বন করার অনুমতি দিচ্ছেন? বলে যে হ্যাঁ, কৌশল অবলম্বন করার অনুমতি দিয়েছি। তখন সে কাব বিন আশরাফের কাছে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করা শুরু করলো যে এই লোকটা এরকম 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 খারাপ। কাব বিন আশরাফ একজন কবি ছিলেন, কবিদের দৃষ্টিভঙ্গি আলাদা থাকে, তারা গভীরভাবে কিছু বোঝেন, পর্যবেক্ষণ শক্তি তাদের ভালো থাকে, এই জন্যই তারা কবি হন। সেই জ্ঞানীগুণী মানুষই কিন্তু নবীকে মানতেন না, নবীকে মানতেন না এবং নবীকে ভণ্ড নবী বলতেন, নবীকে ভাওতাবাজ বলে মনে করতেন। সেই নবী তাদেরকেই আগে হত্যা করেছে।
দেখছেন আপনার নবী কত খারাপ, কেমনে কুকৌশলে লোকটারে হত্যা করলো।
তোর কথার ভিতরেই তো এর উত্তর আছে, আমি আর কি উত্তর দেব?
আমার কথার ভিতর উত্তর আছে, কি কন এইটা, যুক্তি দেন তো দেখি।
এত অধৈর্য আর কিছু নাই রে সোনা, চলো প্রমাণ সহ দেখাই।
এখন তুমি যে নবীজির ইয়ে নিয়ে কি বলে, নবীজির সুন্নত মানতেছো, সবকিছু করতেছো, আল্লাহর কথা মানতেছো, নামাজ পড়তেছো, তো এগুলো কি ফেক?
কি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফেক।
তো কেন তুমি ফেক কেন করবা?
ফেক কেন করছি যে ভয়ে? তুমি যে আমাকে মারার কথা বললা, আমাকে কেউ মেরে ফেলে।
তোরে কিন্তু এর আগের সাক্ষাৎকারেও আমি বলে দিছিলাম যে তুই পাঞ্জাবি টুপি খুলে তুই যত পারিস শয়তানি কর, কিন্তু এই মুসলিমের বেশ ধরে তুই আর শয়তানি করতে পারবি না। এখন আসলে প্রমাণ করে দিলি, এখন আমি বুঝলাম যে তুই আসলে এটা কেন পড়িস।
তাই করবো না তাই কি করবো, আমারে যদি কেউ মাইরে ফেলায় এই দায়ভার নিবি কিটা? এই রিস্ক বাঁচার জন্যই তো এই এরকম একটা ছদ্মবেশ ধরেছি।
ওরে শালার শয়তান, নিজের বেলায় কৌশল অবলম্বন ঠিক আছে না, আর নবী যখন কাব বিন আশরাফরে হত্যা করার জন্য কৌশল অবলম্বন করলো, সেইটা তোমার কাছে খুব খারাপ লাগেছে তাই না?
আমি যেমন ইনোসেন্ট, কাব বিন আশরাফও একজন ইনোসেন্ট জ্ঞানী গুণী কবি মানুষ ছিল, তার এইভাবে হত্যা করা ঠিক হয় নাই।
ইনোসেন্ট ছিল, ফাইজলামি করার জায়গা পাও না, মানুষ বুঝে আর হিস্টোরি পড়ে না। ও যে কত বড় নুচ্ছে ছিল এটা তুই বলস না কি জন্য?
কাব বিন আশরাফে যে সাহাবীদের স্ত্রীদের নিয়ে কুরুচিপূর্ণ কবিতা রচনা করতো এবং এইগুলো মানুষের মাঝে ছড়াই বেড়াইতো, একটা ফিতনা ফেসাদ ছড়াইতো, এইগুলো বলস না কি জন্য? এই ধরনের ফাজলিমি করার জন্যই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে হত্যা করার আদেশ দিল। সূরা দাহর ৮ নম্বর আয়াত, তারা নিজেদের চাহিদা থাকা সত্ত্বেও মিসকিন, এতিম এবং বন্দীদের খাদ্য সরবরাহ করে। কুরআনের এই আয়াতটা তখন নাজিল হয় যখন সাহাবীরা নিজেরা না খাইয়া বদরের যুদ্ধে বন্দীদেরকে খাদ্য সরবরাহ করে। তারপর আসে মুসলিম শরীফের 2599 নম্বর হাদিসে, নবীজির উপর মুশরিকরা অনেক অত্যাচার জুলুম করেছে, যার কারণে সাহাবীরা তাকে প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের জন্য বদদোয়া করেন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমাকে অভিশাপদাতা হিসেবে প্রেরণ করা হয়নি, বরং আমাকে প্রেরণ করা হয়েছে ক্ষমা প্রার্থনাকারী হিসেবে। যেই নবী মুশরিকদের এত অত্যাচার সহ্য করেছে, তারপরও তাদেরকে বদদোয়া পর্যন্ত করে নাই, এবং নবীজি এবং তার সাহাবীরা নিজেরা না খাইয়া বন্দীদেরকে খাবার খাওয়াইছে, সেই নবী কাব বিন আশরাফকে হত্যা করার পিছনে তো অবশ্যই কারণ আছে, সেইটা না খুঁজে তুই এরকম অপপ্রচার করলি কেন তাই বল।
আমার কাছে লিগ্যাল মনে হয় নাই তাই।
বুঝবার পারছি, বাসটা হালকা করে দেওয়া হয়ে গেছে, বাসটা আর একটু ভিতরে দিয়ে আসতে হবে, চলো দিয়ে আসি, সমস্যা নাই। মাসলামা কি ধরনের কৌশল অবলম্বন করলো? সে যায় এক কাব বিন আশরাফরে বলল যে মুহাম্মদ আমাদের কাছে সদকা চায়, সে আমাদের নানাভাবে কষ্ট দিতেছে। তখন কাব বিন আশরাফ বলতেছে, সামনে তোমরা আরো কষ্ট পাবা তার থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সদকা করার জন্য বেশি বেশি উৎসাহ করতেন, এটা তো আর মিথ্যা না। তারপরে এটা একটা কৌশল ছিল, ঠিক আছে সামনে আগাই চলো। মাসলামা আরো বলল, যেহেতু আমরা তার সাথে আছি, এর শেষ পরিণতি কি হয় সেটা আমরা দেখতে চাই, এবং এর জন্য আপনি আমাদেরকে কিছু খাদ্য সরবরাহ করুন। তখন কাব বিন আশরাফ বলল, খাদ্য সরবরাহ করব সমস্যা নাই, কিন্তু আমার কাছে কিছু বন্দুক রাখতে হবে। তখন আবার মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলো, আপনার কাছে কি বন্দুক রাখতে পারি? কাব বিন আশরাফ বেটা এত লুচ্চে লুচ্চে, ও কি বলল? ও বলল, তোমাদের স্ত্রীদেরকে আমার কাছে বন্দুক রাখো। তখন মুহাম্মদ ইবনে মাসলামা এই চুক্তি প্রত্যাখ্যান করে, যার কারণে কাব বিন আশরাফ দাবি করে, ঠিক আছে তোমাদের সন্তানদেরকে আমার কাছে বন্দুক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা এই চুক্তিও প্রত্যাখ্যান করে, যার কারণে শেষমেশ তাদের মধ্যে এই চুক্তি হয় যে তাদের যুদ্ধ সরঞ্জাম তার কাছে বন্দুক রাখবে। আরে বেটা, তোর কবি এত বড় জ্ঞানী, তারপরে এই কৌশল ধরতে পারেনি যে কেন অস্ত্র সরঞ্জাম তার কাছে বন্দুক রাখতে চাচ্ছে। তারপরে আসো, ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু কি কাব বিন আশরাফরে একাই হত্যা করছিল? উত্তর না, তার সাথে কাব বিন আশরাফের দুধ ভাই আবু নাইলা ছিল এবং সাথে আরো দুইজন ছিল। কত বড় শয়তান, বদমাশ, জাহেল, মূর্খ এবং লুচ্চা হইলে তার দুধ ভাই তাকে হত্যা করার জন্য রেডি হয়ে যায়, এটা বুঝোস না কি জন্য?
কাব বিন আশরাফের দুধ ভাই আবু নাইলা মুহাম্মাদের মতো এরকম মূর্খ ছিল, তাই এরকম রাজি হয়ে গেছে।
এই জন্যই তো তোরে আমি ছাগল কই। বাস্তব জিনিসটা তারাই ফেস করছে, তুমি ফেস করো নাই। এ যুগে এসে তুমি খুব শিক্ষিত হয়ে গেছো, খুব বুঝতেছো, তারা মূর্খ, তুমি খুব জ্ঞানী হয়ে গেছো, তাই না? এবার চল তোর কবিরা কত জ্ঞানী গুণী আর বিচক্ষণ হয় সেই গোমর ফাঁস করি। নবীর যুগে যখন কোরআন তেলাওয়াত কাফের মুশরিকরা শুনতো, তারাই কোরআনের সৌন্দর্য এবং ছন্দ দেখে বলতো এ তো একজন কবি। তাহলে কবি যদি সম্মানী এবং জ্ঞানী গুণী ব্যক্তিদের উপাধি হইতো, তাহলে তো আল্লাহ এবং তার রাসূল এটা মাইনেই নিত। সূরা হাক্কা আয়াত নম্বর 41 এবং সূরা ইয়াসিন, এটা কোনো কবির কাব্য রচনা নয় এবং এটা তার সঙ্গে মানায়ও না। বুখারী শরীফের 6155 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাব্য রচনা দিয়ে পেট ভর্তি করাচ্ছে পুঁজ দ্বারা ভর্তি করা উত্তম। কি বুঝলা? কবি উপাধি নবীর পাশে মানায় না, বরং তার চেয়ে উত্তম তিনি। সূরা আশ-শুআরা আয়াত নম্বর 224, বিভ্রান্ত লোকেরাই কবিদের অনুসরণ করে। তাইলে কি বুঝলা? কবিরা তো বিভ্রান্ত আছেই এবং তার অনুসারীরাও বিভ্রান্ত। তোমার কাছে হইতে পারে কবিরা খুব জ্ঞানী বিচক্ষণ, কিন্তু আমার নবী এবং আল্লাহর কাছে কবিরা হচ্ছে পথভ্রষ্ট। তাছাড়া এর আগে তো তোমার প্রমাণ দিলামই, কাব বিন আশরাফ কেমন লোক ছিল, কেমন দুশ্চরিত্রা কবি ছিল, কিরকম লুচ্চা বদমাশ লম্পট ফিতনাবাজ লোক ছিল। তো তারে তো হত্যা করা ইসলামের জন্য ঠিকই আছে।
তো চলেন আমার পরের প্রশ্নটা আপনারে দেখাই।
বলো, এটা এটা কিভাবে প্রমাণিত হয়? আচ্ছা, তোমার সবচেয়ে প্রিয় ফল কি? তুমি আমাকে বলো।
কেন এখানে প্রিয় ফল কেন?
আচ্ছা বলো, আমি কেন জিজ্ঞেস করছি বুঝবে। তোমার সবচেয়ে প্রিয় ফল কি?
অবশ্যই আম, লিচু।
আম। তারপরে কি?
লিচু।
লিচু। তারপরে কি? তিনটা বলো, তারপরেটা বলো।
এটা বলবো?
বলো, আরেকটা বলতে পারছো না?
সবই মোটামুটি ভালো।
সবাই মোটা। আচ্ছা, তারপরে একটি তিনটা বলো আর কি, যেটা একটু বেশি ভালো লাগে তোমার। আম, লিচুর পরে কমলা।
কমলা।
তোমার সবচেয়ে প্রিয় ফল হচ্ছে আম, দ্বিতীয় হচ্ছে লিচু, তারপর হচ্ছে কমলা। ওকে, এগুলো কার সৃষ্টি বলো তো? আল্লাহর সৃষ্টি, তাই না? আমরা এটাই তো বিশ্বাস করবো, সবকিছু আল্লাহর দান। কোরআনে অনেক নিয়ামতের কথা এসেছে, এটা তো বিশ্বাস করো, কিন্তু কোরআনের কোথাও তোমার পছন্দের এই তিনটা ফলের নাম নাই। আম, লিচু আর কি বললে কমলা, এগুলোর কোনো একটাও নাই। কোরআনে কি আছে তাহলে? কোরআনে আছে সেগুলোই যেগুলো নবী মোহাম্মদ তার জীবদ্দশায় দেখেছেন, আরবে যা ছিল। তিন, জাইতুন, ডুমুর, জাইতুন জলপাইয়ের মতো একটা ফল, তারপরে হচ্ছে খেজুর, যেটা আরবে ছিল, যেগুলো নবী মোহাম্মদ তার জীবদ্দশায় দেখেছেন চারপাশে, সেগুলোর কথাই কোরআনে এসেছে। অথচ সারা বিশ্বের সমস্ত মানুষকে তুমি যদি জিজ্ঞেস করো তাদের প্রিয় ফল কি, আমের কথাই অধিকাংশ মানুষ বলবে, 95% আমার কাছে মনে হয়। আম এমন একটা ফল যেটা সর্বজন বিদিত, পুরো বিশ্বে জনপ্রিয়, সেই ফলের কথা নাই কোরআনে, কারণ নবী মোহাম্মদ কখনো এটা দেখেন নাই। এতে প্রমাণিত হয় না যে নবী মোহাম্মদ আসলে নিজেই এই কথাগুলো লিখে।